সেই ভূতের রাজার থালি হয় না, তালি মারলে চলে আসে, সেরকম ব্যাপার। তালি মারছি, একটা করে করে খাবার চলে আসছে। অল্পেতে স্বাদ মেটে না, এই স্বাদের ভাব হবে না, তাই তো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে তেরোই জুন বুধবার, এখন ওই ঘড়িতে এগারোটা বাজে। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, আজকে বলা যেতে পারে জামাইদের দিন। আজকে জামাই ষষ্ঠী। তো এটা হচ্ছে আমাদের প্রথম বছর জামাই ষষ্ঠী, আর প্রথম বছরটাই যাওয়া হলো না। ওর এখন ওয়ার্কলোড অনেকটাই বেশি, আর এটা যেহেতু উইকেন্ডে পড়লো না, এবারে বুধবার পড়েছে, ওই জন্য ও ছুটি নিতে পারলো না, তাই এবারে আর যাওয়া হলো না। অন্য বছর চেষ্টা করব যাওয়ার। আর প্রথম বছর জামাই ষষ্ঠীটা নিয়ে জামাই আর শাশুড়ি দুজনের মধ্যেই দেখবে একটা ইমোশন কাজ করে। মায়ের তো ভীষণ মন খারাপ যে প্রথম বছরেই ও আসতে পারলো না। যাকগে, মা অনেক দিন ধরেই বলছে জামাই ষষ্ঠীর দিন তুই কিছু ওর ভালো, যেগুলো ও খেতে ভালোবাসে সেগুলো তুই একটু ওকে করে খাওয়াস, তাহলে আমারও ভালো লাগবে আর ওরও ভালো লাগবে। তো ওটাই আজকে আমি চেষ্টা করছি, বেশ কিছু রান্না করব, তাতে ও খুশি হয়ে যাবে। অফিস থেকে এসে দেখবে অনেক কিছু রান্না করেছি, আর কি কি রান্না করব সেগুলো কিন্তু ওকে আমি বলে রাখিনি। তো চলো আমি আস্তে আস্তে আয়োজনটা স্টার্টই করে দিয়েছি। আর এইদিকে আমি ডালটা চাপিয়েই দিচ্ছি। আজকে একটু সবজি দিয়ে যেরকম ভেজ ডাল হয় বিয়েবাড়ির স্টাইল, ঠিক সেরকমই করব। আর এই ভেজ ডালটা করার জন্য আগের দিন রাত থেকেই আমি সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম। ওই ছোটো ছোটো করে বেশ কিছু ফুলকপি আর গাজর আমি নিয়ে নিয়েছি সবজির মধ্যে। এছাড়াও বিনস দেওয়া যায়, কিন্তু আমার বাড়িতে ছিল না বলে আমি গাজর ফুলকপিটা দিয়েই বানাবো। আর এই ভেজ ডালটা খেতে সূর্যেন্দু ভীষণ পছন্দ করে, বেশ সুন্দর একটা ফ্লেভার ওঠে, কাসুরি মেথির একটু ঘি দেওয়া হয় তাতে, ও খুব পছন্দ করে, তাই এই ভেজ ডালটাই আজকে আমি করে দিচ্ছি। আর এদিকে আমি এখন মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর চলো কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি করব দই কাতলা, চিকেন কোরমা, আর ডাল তো বললামই, পাঁচ রকমের ভাজা, আর একটু বিরিয়ানি করার ইচ্ছা আছে, দেখি কতদূর করতে পারি। আর চাটনি, পাঁপড়, মিষ্টি, বাস এগুলোই। আমি ওকে আজকে সকালবেলা যখন বাজারে গেছিলো আমি বলেছিলাম পমফ্রেট বা যা ভালো মাছ পাবে সেটা নিয়ে আসবে, কিন্তু এখানে না সচরাচর উইকডেজগুলোতে ভালো মাছ পাওয়া যায় না। ওই খেতে গেলে রুই কাতলা চিংড়ির মধ্যেই তোমাকে নিতে হবে, অপশান খুব কম থাকে। উইকেন্ডেগুলোতে যদি বা তুমি একটু পমফ্রেট টমফ্রেট পেতে পারো আর ওই রূপচাঁদ মাছ পেতে পারো, কিন্তু এখানে মাছের ভ্যারাইটি খুব একটা পাওয়া যায় না। তো খেতে গেলে সেই রুই কাতলাই খেতে হবে। আর চিংড়িটা যদি বা ও আনতে পারতো, আমি আবার খুব একটা বাছতে পারি না চিংড়িটা, ওই বাছা খুব ঝামেলা, তো আমি ঠিকঠাক চিংড়িটা এখনও পর্যন্ত বাছতে শিখিনি, তাই ওই কাতলা মাছই নিয়ে এসছে। আর কি করবো, অপশান তো সেরকম নেই, যা পাওয়া যায় তাই ভালো। তাই ওই দই কাতলাটাই আজকে আমাকে বানাতে হবে। আর দই কাতলা খেতে খুব ভালোও লাগে দেখবে। আর চিকেন কোরমা বানাবো। মটন আবার এখানে রবিবার ছাড়া বিক্রি হয় না। এখানের এই এক সমস্যা, তুমি টাকা দিলেও জিনিস পাবে না ঠিক করে। আমরা যেখানটাতে থাকি সেখানটাতে ওই রবিবার দিনই সপ্তাহে একদিনই মাটন কাটে। একটাই দোকান আছে, ওটা হচ্ছে তোমার চিকেনের দোকান, কিন্তু ওখানে ওই একটা দিনই মাটন ওরা বিক্রি করে, তো সেদিন নিলে তুমি নিতে পারো, তাছাড়া আর বাকি দিনগুলো পাওয়া যায় না। আর যেহেতু আজ এবারে উইকডেজে জামাই ষষ্ঠীটা পড়েছে, সকালবেলা যে একটু দূর থেকে নিয়ে আসবে সেই অপশানটাও নেই, ও দেরি হয়ে যাবে। তাই যা পেয়েছি সেটা দিয়েই আমি একটু ভালো করে ওকে আজকে রান্না করে খাওয়াবো। তো চলো, এখানে কথা বলতে বলতে আমার দই কাতলাটা হয়ে গেল। আর দই কাতলা তো তোমরা সবাই জানো, তাই আমি রেসিপিটা শেয়ার করিনি। তাও যদি আমি কিভাবে রান্না করি সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমি তোমাদের অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখন বানাবো আমি চিকেন কোরমা। এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমিও প্রথমবারই বানাচ্ছি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে যেহেতু ভিডিওটা শ্যুট করাই রয়েছে শেয়ার করে দিই। বেশ কিছুটা পেঁয়াজ আমি এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলোকে আমি এখন বেরেস্তা করে নেব। আর পেঁয়াজগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, খুব আবার ভাজা চলবে না, তাহলে আবার খুব বেশি ভাজলে আবার তেতো হয়ে যায়। তো ওই কম কম জাস্ট লাল রং ধরেছে আর তখনই আমি তুলে নিয়েছি। তো এগুলোকে ঠান্ডা করে এখন মিক্সারে আমি পেস্ট করে নেব। আর চিকেনটাকে আমি ওই হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু নুন দিয়ে আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম দু ঘন্টা মতো। তো বেশ ভালো ম্যারিনেশন হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর তেল দিয়ে ভেজে নিলে আমি দেখেছি মাংসটা খুব ভালো জুসি হয় আর ভেঙেও যায় না। তো ওই জন্য আমি মাংস যখনই করি মাংসগুলোকে ভেজে নিই, আর কোরমাতে তো মাংসটা ভেজে নিতেই হবে, তাই আমি বেশ পাঁচ ছ মিনিট ধরে এখন চিকেনটাকে আমি ভেজে নিলাম। তো বাস, তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই আমি এখন একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো এবার আমি এক এক করে মশলাগুলো মেশাবো তেলের মধ্যে। কিছুটা আমি পেঁয়াজ আর রসুন আলাদা করে বেটে রেখেছিলাম, সেটা দিলাম প্রথমে। আর আদা আর লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। আর কোরমাতে রসুনের ভাগটা আবার একটু বেশি লাগে, তাহলে বেশ ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর বেশ একটা মতো টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। তো বাস, এবার একে একে ওই হলুদ, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তোমরা যারা লঙ্কা গুঁড়ো খাও না তারা লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো, কিন্তু ওই লঙ্কা গুঁড়ো দিলে কালারটা বেশ সুন্দর আসে, তাই একটুখানি আমি অ্যাড করে দিলাম লঙ্কা গুঁড়োর সাথে। আর এদিকে আমি ওই দশটা মতো কাজু আর টক দই মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিচ্ছি। আর আমি দই যখনই আমি কোনো রান্নার মধ্যে দিই তখন তার আগে একবার মিক্সিতে ঘুরিয়ে নিই। ওই যে দইয়ের মধ্যে একটা লাম্পস থাকে না, সেই জিনিসটা তরকারিটার মধ্যে দিলেই পুরো জিনিসটা কেমন ছিটে ছিটে টাইপের হয়ে যায়। তাই মিক্সির মধ্যে একবার যদি ঘুরিয়ে নিই তাহলে বেশ সুন্দর কিন্তু স্মুথ হয় পেস্টটা। ওই জন্য আমি ওই কাজুর সাথেই একবার দইটা দিয়ে ঘুরিয়ে নিয়েছিলাম। এদিকে আবার চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, বেশ অনেকটা তেল উপরের দিকে ভেসে গেছে। এবার তাহলে চলুন আমি ওই বেরেস্তাটা যেটা বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিই। কোরমা স্বাদটা কিন্তু এই বেরেস্তা বাটাটা অনেকটাই বাড়িয়ে দেয়। এদিকে আমি একটা একটা করে বেশ অনেকগুলোই রান্না করে ফেলেছি। বাস, এই কোরমাটাও এখন হয়েই যাবে। একটুখানি জাস্ট সেদ্ধ করার জন্য জল দেবো, আর নামানোর আগে এক চামচ কেওড়ার জল আর ওই কাসুরি মেথি আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো।
এরপর শুধু বিরিয়ানি আর ওই আমের চাটনিটা করলেই আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখন শুধু অপেক্ষার পালা, ও আর একটুখানি পরেই চলে আসবে আর ওনার সামনে বেশ সুন্দর সব খাবারগুলো সাজিয়ে হাজির করব। তো এখন আমি আর কিচ্ছু শেয়ার করছি না, তোমার সাথে দেখা হচ্ছে একদম জামাই ষষ্ঠী স্পেশাল জামাইয়ের সঙ্গে থালি নিয়ে। দেখো এই ভাত, এটা হচ্ছে বড়ি ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে লম্বা লম্বা করে কেটে বেগুন ভাজা, এটা ও খেতে খুব ভালোবাসে। আর এখানে বানিয়েছি একদম সালাড এক প্লেট, এটা হচ্ছে ভেজ মুগের ডাল, এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে চিকেন কোরমা, এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে গোলাপ জামুন সন্দেশ আর চাটনি। বাস এটাই বানিয়েছি। তো এই হচ্ছে আজকের মেনু জামাই স্পেশাল। তো জামাইয়ের কাছে এবারে আমি সরাসরি চলে যাচ্ছি। জামাই বলুন, এত খাবার দেখে আপনার ফিলিংস, ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী, এবার বলুন।
আমি প্রচণ্ড আহ্লাদে আপ্লুত, একেবারে এগুলো দেখেই মনে হচ্ছে যে আহ্লাদে আটখানা হয়ে এখন আমি গুপি বাঘার সেই ভূতের রাজার থালি হয় না, তালি মারলে চলে আসে, সেরকম ব্যাপার। তালি মারছি, একটা করে করে খাবার চলে আসছে। গল্পেতে স্বাদ মেটে না, এই স্বাদের ভাগ হবে না, তাই তো।
হ্যাঁ একদমই তাই। আর আমি সকালবেলা থেকে একদম রান্নাগুলো করেছি। ওকে আজকে সেদ্ধ ভাত খাইয়ে আমি পাঠিয়েছিলাম, বললাম যে রাত্রেবেলা তোমার জন্য অনেক কিছু ওয়েট করছে, তো তুমি এখন সেদ্ধ ভাত খেয়ে আনন্দ মনে যাও। তো এটা হচ্ছে তার আউটকাম। অনেক কিছুই বানিয়েছি, এবার তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
শাশুড়ির নেই, শাশুড়ি অবর্তমানে এইভাবে যে বউ যেভাবে শাশুড়ি হয়ে উঠলো, সেই উদ্যোগটাই অনেক, এটাই বা কজন পারে।
বাবা বিশাল বিশাল ব্যাপার, এত খাবার দেখে কি তুই আমার মুখ দিয়ে ভালো ভালো কথা বেরোচ্ছে?
তা কি আমার মুখ দিয়ে কি খারাপ খারাপ কথা বেরোয়?
না না, আমি যত খারাপই রান্না করি ও কিন্তু অলওয়েজ ভালো বলে, এটা ঠিক।
ও আর প্রথমে চাটনিটাই, ও হো কি ভালো লাগছে।
তো এবার খাও।
মানে কলকাতার পর এখানে এসে কাঁচা আমের স্বাদটা পাইনি, এই কালকে রাত্রিবেলা দেখে হঠাৎ করে কিনে নিলাম, খুব ভালো হয়েছে।
হুম, কালকে আমিই দেখলাম, মানে অন্য কোনো দিন বিক্রি হয় না, হঠাৎ করে আমার চোখে পড়লো আমটা, ওই জন্য নিয়ে নিয়েছি।
হুম, ওই তো জামাই ষষ্ঠী বলেই মনে হয়, যদিও এদের জামাই ষষ্ঠী ফষ্ঠী বলে কিছু নেই, বাঙালি ছাড়া কেউ খায়ও না, আর তাদের এইসব ব্যাপারও নেই, জামাইকে নিয়ে আদিক্ষেতাও নেই কারুর।
হ্যাঁ তো ঠিক আছে, ও এখন খাক।
ঠিক আছে,
তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দিও, আর like comment share and subscribe করতে অবশ্যই ভুলো না ইউটিউব চ্যানেলটা। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর এই কি বলে তোমার বিরিয়ানিটা নিয়ে কোনো বাজে কমেন্ট কেউ প্লিজ করো না, আমি আগের থেকে কনসিডার করে নিচ্ছি এটা খুব ভালো হয়নি। তো ঠিক আছে, বাই বাই করো।
Bye bye.
হুম, জামাই বাই বাই করে দিয়েছে, যে আমি শাশুড়ি মাও বাই বাই করে দিলাম। Tata, good night.